যুদ্ধ শুরু হয়ে গেছে।
বাংলাদেশে হচ্ছেটা কি? আইন শৃঙ্খলার এত অবনতি হচ্ছে, দিন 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 ওয়ার্স হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা, এত অন্যায় অবিচার হচ্ছে, আলিম সমাজের মধ্যে বিদ্রোহ শুরু হয়ে গেছে, বাংলাদেশটা গৃহদিকের গৃহযুদ্ধের দিকে পৌঁছে যাচ্ছে। এত অনাচার, তারপরেও আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দেখা নাই। ঈদে মিলাদুন্নবী নিয়ে এখন সংঘর্ষ হচ্ছে, কোনোটাই সমর্থনযোগ্য না। এই যে যে মারামারি হচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা রাস্তায় লাঠি সোঁটা নিয়ে বের হয়ে গেছে, এদেরকে আটকা আটকাবে। বাংলাদেশে ল অ্যান্ড অর্ডার অতি দ্রুত ঠিক করা প্রয়োজন বলে আমি মনে করি। ধন্যবাদ।